গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। Dipalir Songsar আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আজ সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে কোনো কাজ করা হয়নি, ভোরবেলা সে রান্নাটা হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। সংসারে কিছু করা হয়নি। আর ভালোই ঠান্ডা আছে, কাল থেকে ঠান্ডাটা ঝাঁকিয়ে বেশ ভালোই পড়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে কেমন ঠান্ডা। তো চলো ঝটাপট কাজ করে নিই, বেশি বক বক করবো না, অনেক বক বক করে ফেলেছি, কিছু কাজ করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। চলো কাজ করে নিই, তোমরা দেখতে থাকো।
চলে আসলাম রুমটাকে মুছে নিতে, আর জলদি জলদি রুমটাকে মুছে নেব। আজ হাতে অনেকটাই কাজ আছে, বিকালের রান্নার যা যা আছে সমস্ত কিছু এই বেলাতেই করে নেব। ওই জন্য আজ জলদি জলদি কাজ করার চেষ্টা করছি, কারণ তাড়াতাড়ি রুমটাকে মুছে নিলে বাকি কাজগুলো একটু সময় মতো করে উঠতে পারবো, তাই না? তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো সকালের কাজ প্রায় কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি। রুম তোমরা দেখলে রুমটাকে মুছছিলাম, মোছা হয়ে গেছে। তারপর দু একটা কাজ করেছি, যেমন ড্রেস ওয়াশ এসব করেছি, তোমাদেরকে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। ঠান্ডার জন্য কী অবস্থা ফেসের তো দেখানো হয়নি। এবার আটাটা মেখে নেব, যেহেতু সন্ধ্যাবেলা রুটি করতে হবে, আর সময় হবে না জানো তো, তখন মাখা যেত কিন্তু সময় হবে না এখন না মেখে রাখলে, কারণ বিকালে লাইভে আসবো, লাইভ থেকে বের হওয়ার পর সন্ধ্যা ধরাবো, আবার রান্না আছে, তো ওই জন্য এখন মেখে রাখলে সুবিধা হবে। ওই জন্য ঝটাপট আটাটা মেখে নেব। তারপর মাছ কাটতে হবে, মাছ ভাজতে হবে, এই কটা কাজ আছে, তারপর স্নান করব। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তারপর তোমাদের সামনে আবার পরে আসছি।
চলো দেখতে থাকো, ফটাফট কাজ করে নিই।
এই যে আটা মাখতে বসে গেছি, আটাটা মেখে নেবো। আর আটাটা মেখে রেখে দেবো জানো তো, কারণ বিকালে মাখতে অতটা সময় হবে না, যেহেতু লাইভে যাব, লাইভ থেকে বের হয়ে সংসারের নানান কাজ থাকে, তারপর সন্ধ্যা দাঁড়ানো আছে, সন্ধ্যা দাঁড়ানোর পর অতটা সময় হবে না, একটু রাত হয়ে যাবে। ওই জন্য ভাবলাম আটাটা মেখে রাখি, রাখলে সময়টা কম হবে, তাড়াতাড়ি রুটিটা করে নিতে পারবো বিকালবেলা, তাই না? ওই জন্য আটাটা মেখে নিচ্ছি। চলো সুন্দর করে আটাটা মেখে নিই। এর আগে রুটি করেছি, কখনো এইভাবে সকালে আটা মেখে বিকালে রুটি করেছি এরকমই হয়নি। জানি না কেমন হবে রুটিটা, একটু ভয়ও আছে যাতে নষ্ট না হয়ে যায়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে মানে নষ্ট হয়ে যায় কি এই সকালবেলা মেখে সন্ধ্যাবেলা রুটি করলে, অবশ্যই জানাবে। আমি অনেক ভয়ে ভয়ে আটাটা মেখে রাখছি, মেখে রাখলে আমার সুবিধা হবে জানো তো, ওই কারণে আমি মেখে রাখছি। যেহেতু বিকালে আমার লাইভ আছে, ওই জন্য ভাবলাম আটাটা মেখে রাখি।
আটা মেখে ঢেকে রেখে আর এই পিছনটাতে এসছি, একটু রোদের মধ্যে এসছি, বাড়িতে ঠান্ডা, বাড়িতে গিয়ে চলে যাবো এখনই। বাড়িতে গিয়ে আবার মাছ কাটতে হবে, মাছ কেটে ভাজতে হবে। তো ভাবলাম একটু পুচকুটার সাথে খেলা করে যাই, কিন্তু পুচকুটা এখন দুধ খাচ্ছে। তো এইভাবে আটা কখনো মেখে ঢেকে রাখিনি, জানি না কেমন রুটি হবে, কারণ এর আগে কখনো করিনি। দেখা যাক কেমন রুটি হবে, তাই না? এই যে ওর মায়ের সাথে আছে, ভাবলাম একটু খেলা করে যাই, কিন্তু হবে না, আমাকে তো আবার বাড়িতে চলে যেতে হবে, যেহেতু গিয়ে মাছ কাটতে হবে। চলো তোমরা দেখতে থাকো। আর ওই যে পিছনে মাঠ দেখা পাচ্ছ, মাঠের ওই পার থেকে ট্রেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে, তোমরা দেখতে পাবে না, অনেকটা দূর, ওই পিছনে মাঠ।
আজ সকালবেলা তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার আগে আমাকে বলে গেছে যে আজ সন্ধ্যায় একটু রুটি করো তো, রুটি আর বরবটি নিয়ে এসেছি, বরবটি আলু ভাজা করো। কি জানি ওর বরবটি আলু ভাজা খেতে ইচ্ছা যাচ্ছে। সত্যি কথা বলতে আমার না বরবটিটা অত ভালো লাগে না, আমার বিনসটা ভালো লাগে, বিনস ভাজা খেতে ভালো লাগে। তো ওকে বকছিলাম, ওই বলছিল যে একবার ভেজে তো দেখো, খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে।
তো ওই জন্য ভাবলাম যে আজই তাহলে বরবটি আলু ভাজা আর রুটি করে নিই। তো তখন দেখলে আটাটা মেখে নিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি। আর এখন এই যে সবজিটা কেটে রাখবো, এটাও কেটে রাখলে আমার সুবিধা হবে, তাই না? তো বরবটি আলুটা কেটে নেবো ঝটাপট। কেটে নিয়ে আবার হাতে কাজ আছে, মাছ কাটতে হবে জানো তো, কারণ মাছ কেটে মাছটাও ভেজে রাখতে হবে। পরদিন সকালবেলা যেহেতু রান্না আছে, ভোরবেলা কেটে রাখলে সুবিধা হয়, ভোরবেলা মাছ কাটা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য মাছটাও কেটে নেব। তার আগে এগুলোকে তাড়াতাড়ি কেটে নিতে হবে, বেলা হচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, তো স্নানও আছে, পূজা আছে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আমার ব্লগটা। এই যে ছটাপট সবজিগুলো কেটে নিয়ে চলে আসলাম মাছ কাটতে। মাছ কাটতে বসে গেছি, মাছটাও তাড়াতাড়ি কেটে নেব। আর মাছ কাটতে বসে না এত সমস্যা করছিল বিড়ালটা আমাদের, কখনো এরকমই করে না, আজ কী হয়েছে জানি না, ওকে মাছ দিতে হবে, মানে এমনটাও হয়েছিল আমাকে কামড়ে দিতে যাচ্ছিলো। এটা তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ওই বলছিল যে তুমি বাবাকে কিছু বলো, যেহেতু বিড়ালটা বাবা এ করেছে। তো আমি বললাম যে কী বলবো, তো এরকমই আচরণ করে না। আজ হঠাৎ কী হয়েছে আমি কিছু বুঝতে পারছি না, শুধু আমাকে কামড়ে দেওয়ার চেষ্টা করছিল প্রায়, কারণ মাছটা ওকে দিতেই হবে, যে মাছটা আমি কাটছি সেটা ওকেই দিতে হবে, ওই জন্য এমন করছিল। শেষে অনেক কষ্ট করে বিড়ালটাকে তাড়িয়েছিলাম, একটু মারলাম বিড়ালটাকে, তারপর ও গেছে। বিড়ালটা চলে যাওয়ার পর মাছ কটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে ভাজতে বসে গেছি। আর ভাজতে গিয়ে তোমরা দেখতে পেয়ে ওই দেখ যে একটা মাছ জ্যান্ত ছিল, আমি বুঝতে পারিনি যে ও মরেনি, মানে কাটার পরও মরেনি, আমি বুঝতে পারিনি। তো কড়াইয়ের মধ্যে যখন দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে, এমনভাবে তেল ছিটকাচ্ছিল যে তোমাদেরকে কী বলবো, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। মাছ ভাজার পর স্নান করে নিয়েছিলাম, স্নান করে চলে আসলাম পুজো দিতে। ঠাকুরের আসনের সামনে বসে গেছি, পুজো দিয়ে নেব, কারণ আজ একটু বেলা হয়ে গেছে জানো তো, অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি পূজাটাও দিতে হবে। আর আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, কেন বলো তো, তোমাদের দাদাভাই না ফোন করে দুপুরবেলা, ওর টিফিনের সময় আমাকে ফোন করে, আর আমি তাড়াতাড়ি কাজ করে নিই, আমার খাওয়া দাওয়া কমপ্লিট করলে তবে আমি ফোনটা রিসিভ করতে পারি, সারাটা দিন তো করতে পারে না, আর ওই একটা টাইম আমাকে ফোন করে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি যে যত তাড়াতাড়ি করে নিতে পারবো আমি ফোনটাকে রিসিভ করতে পারবো। তো তোমরা দেখতে থাকো। আর আজ না মানে আমার শাশুড়ি মা গাছেরই গাঁদা ফুল দিয়ে গেছে তুলে, তো আজ তোমার দাদাভাই ফুল তুলে রেখে যেতে পারেনি, আমার শাশুড়ি মা ফুল তুলে দিয়ে গেছিলো।
তো ওই জন্য সেই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আসনটাকে। দেখো কত সুন্দর লাগছে। আর জবাগুলো তো পুরো রেড লাগছে, ইয়েলোর সাথে পুরো রেড, মানে কতটা সুন্দর লাগছে। আর আমার বেবিটা তো মিষ্টি, এত সুন্দর মুখটা, তাই না? খুব সুন্দর লাগে বেবিটাকে, ওর মুখটা দেখলে যেন আমার খুশিতে মানে মনটা ভরে যায়। তোমরা দেখতে থাকো, চলো।
তো ফ্রেন্ডস, চলে আসলাম বিকালবেলা। পূজার পর আর তোমাদের সামনে আসা হয়নি। এবার রান্না করে নেব। কি রান্না করব সেটা তো তোমরা জানো, দেখেছো। আটা মেখে রেখেছি, রুটি করব আর আলু বরবটি ভাজা করব। আর বেশি কিছু করব না, তোমরা দেখেছো, তো সেটা আর তোমাদেরকে দেখাবো না। চলো, এই ছিল আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।